হাই, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমরা সবাই স্বাগত। প্রত্যেক দিনের মতো আজও আই বললাম তোমরা সামনে। তো সকালবেলা রান্নাবান্না নিয়ে আজকে তোমরা সামনে আইলাম না, আজকে আইছি একটু অন্যরকম ব্লগটা নিয়ে। তো তোমরা কিন্তু সবাই আমার পাশে থাকো, like, share, comment, subscribe করে অবশ্যই কিন্তু পাশে থাকো। তোমরা পাশে থাকাটা কিন্তু অনেকটা দরকার, আর তোমরা পাশে থাকলে অনেকটাই ভালো লাগে। ওই যে কমেন্টসটা দেখলে কিন্তু অনেকটা মনটা খুব ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু সবাই কমেন্টস দেখি, আর কে কে দেখলো না দেখলো আমার ভিডিওটা ওইটাও কিন্তু দেখি। তো সবাই পাশে থাকো। সকালবেলা দেখো রান্নাবান্না সেরে সেরে কিন্তু তনার বাবা গেছে কাজে, আর এদিকে কিন্তু আমার ভাই যে আইছিল মামনে, তো মামনের স্কুলে একটু প্রোগ্রাম আছিল আর কি। তো আমার কাছে আগেই কইয়া গেছিলো যে পিসিমণি আমার চুলটি একটু ভাইতে দিবা, আর হলো শাড়িটা পরে দিবা। তো পিসিমণির কাছে আবদার করছে, দেখো পিসিমণি আবদারটা রাখতাম না তাই তো ওইতারে না। তো আমি কিন্তু শাড়ি টাড়ি পরে দিছি। তারপরে কিন্তু সব কাজ টাজ করে শেষ, স্নান দান কইরা এদিকে আয়া পড়লাম ঘরটা একটু লেপা পোছা করার লেগে। ওই যে এই ঘরটার মধ্যে তো সবসময় আমরা আসছিলাম, তো এখন তো নিচের যে কাগজটা আছে ওইটা কিন্তু উঠায় নিছে। তারপরে এদিকে কিছু জিনিস আসছিল, জিনিসটা ওইদিকে রাখা এই সাইডটা লেপা পোছা করে নিলাম, আর ওই সাইডটা কিন্তু রয়েছে জানো তো। সবটা যদি করি এখন কিন্তু মানে সবটা আমার কাছে অসম্ভব ব্যাপার আর কি। সারাদিন পরিশ্রম করে সেরা সব কিছু এই যে এই জিনিসটি সব আবার এদিকে আইনা সেরা আজকে পারতাম না, তার লেগে এতটুকু লেপলাম, পরে ওইটা পরদিন লেপালাম আর কি। তো যাই হোক, তারপরে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি না। বিকেল টাইমে মা আইছিল একটু, তো মার সঙ্গে এদিকে দেখো কথা হইতেছে, আর এদিকে সোনালি, সোনালির ভাই, তো তার সঙ্গে একটু কথা হইতেছিলাম। আর এদিকে দেখো বৃষ্টিও মাঝে দিয়ে একটু আইছিল আর কি। তো মা কিন্তু যাইব কক্ষণে, তো একটু দরকার এদিকে আইছে, দেখো যাইতেছে গা। তো মা কইতেছে যাওয়ার লেগে আর কি, এনে তনর পাপাও বয়ে রয়েছে, কাজের থেকে আয়া পড়ছিল। তো এদিকে মাও যাইতেছে গা। আর আমরা কিন্তু আজকে বিয়ে বাড়িতে যাবো, কোনখানে বিয়ে বাড়িতে ওইটাও তো তোমরা সঙ্গে শেয়ার করবো। তো এই যে দেখো গেল গা। তারপরে সন্ধ্যার পরে চা টিফিন খাওয়া টাওয়ার পরে কিন্তু এটা নয়টা ঠিক বাজে, তো নয়টার সময় আমরা রেডি হইতাছি আর কি। তো এদিকে শাড়িটাও নিয়ে নিলাম, এদিকে তাড়াতাড়ি রেডি হইতাছি, নয়টা বেজে গেছে গা। তো নয়টার পরেই যামু। দেখো এই যে নর্মালভাবেই একটু সাজগোজ করে সেরে যামুগা বিয়ে বাড়িতে। তো বাড়ির কাছেই বিয়ে বাড়ি, মেয়ের বিয়ে আর কি। তো এদিকে রেডি হইতাছি সবাই মিললে সেরা, তনা তনা পাপা আমি, মা তো যাইতো না, মা তো খায় না, তো ঘরেই খাইব। এই যে দেখো ফাইনাল লুক কীরকম লাগতেছে অবশ্যই জানাইও। তো একটা খোপা বানছি আমি আজকে, চুল দিয়ে আর ছাড়লাম না, খোপা বান্ধা সেরা একটা ফুল দিয়ে লাইলাম। তো দেখো নর্মালের মধ্যে সাজগুজ করে এলাম। আর তনার বাবারা বললাম এদিকে আয়ও একটু ছবি তুলালাই। তো সবসময় যে হাসি ঠাট্টা নিয়ে এসে চলি। তো যাই হোক এদিকে তনরে দেখো, হুম তন রেডি হয়ে গেল। আর এদিকে কিন্তু দেখতে দেখতে আয় পড়লাম বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িটা খুব সুন্দর করে কিন্তু সাজাইছিল, জানো তো আমরা বাড়ির কাছে একদম বেশি দূর না, ওই যে পুকুরটা, পুকুরটা একটু পরে আর কি। তো এদিকে এসে দেখলাম বউই রেডি হইলো না, মানে বিয়ের কনে যে সে রেডি হইলো না, পার্লারে নাকি এখনও। তো তখন বাজে দশটা। তো মেয়ের মার কাছে উপহারটা দিয়ে সেরা খাওয়া দাওয়া কইরা এদিকে দেখো বইয়া রইছি বউ দেখার লেগা। তো বিয়ে বাড়িতে মেয়ের বিয়েতে যাইলে তো সবাই জামাই দেখার লেগা অপেক্ষা করে, আর আমি কিন্তু এদিকে বউ দেখার লেগে অপেক্ষা করতেছিলাম। তো দেখতে দেখতে বউ আয়া বসছে, প্রায় সাড়ে দশটা এগারোটার সময় কিন্তু বউ আইছে। তো এদিকে বউরেও কিন্তু ফটোশ্যুট করতেছে। আর এদিকে বিয়ের যে আসরটা এটাও কিন্তু খুব সুন্দর করে সাজাইছে, দেখো খুব সুন্দর লাগলো আমার কাছে, খুবই ভালো লাগলো। তো বাড়ির কাছে মানুষও কিন্তু একটু দেরিতেই আইছে, বিয়ের লগ্ন হয়তো একটু দেরিতেই। তো এদিকে দেখো তখন কিন্তু প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজবো তখন। এই যে তো এদিকে তারা সবাই বয়ে রইলো, আমিও একটু বইলাম, বিয়ের কনের সঙ্গে একটু ছবি টবি তুললাম। আর হ্যাঁ তো সবসময় মানে খুবই পরিচিত এ মানে বিয়ের কনে আর কি বউ। তো দেখো কত সুন্দর করে সাজাইছে, খুব মিষ্টি লাগতেছিল কিন্তু ওই দিন সাজছে যে। তো প্রত্যেকটা মেয়ের কাছে এই দিনটা স্পেশাল হয় আর কি। তো আমারও কইতাছিল যে আশীর্বাদ করো, নতুন জীবনে পা রাখতেছি। তো এদিকে দেখো বোনের সঙ্গে দেখা হইলো, বোনের সঙ্গে একটু কথা কইতাছিলাম। আর এদিকে কিছু লোক গেটের সামনে অপেক্ষা করতেছে জামাই আইব তার লেগা। তো আমি এদিকে বয়া রইলাম, আমি অপেক্ষা করতেছি এদিকে। তো যাই হোক এদিকে তিনজনে বয়া রইছি। এই যে তিনজনের কীরকম লাগতেছে এটাও কিন্তু সবাই জানায়ও। তো এই যে তারপরে কিন্তু বোনের সঙ্গে একটু ভিডিও করে নিলাম আর কি, স্মৃতি হিসাবে থাকবো। তো এই যে বোনের ডাক দিলাম যে একটু ভিডিওতে আয়। তো দেখো এদিকে ভিডিও করতেছিলাম বোনের সাথে। তারপরে জানো তো এদিকে কিন্তু কিছু ফটো তোমরা সঙ্গে শেয়ার করছি, ওইটি দেখো আর জানাই কীরকম হইলো আর কি। তো আর কিছু শেয়ার করলাম না, আজকে ব্লগটার মধ্যে এতটুকুই রাখলাম। তো কীরকম হয়েছে অবশ্যই জানাইও। আর নতুন একটা সকালে নতুন একটা দিনে আবারও তোমরা সামনে আমো। তো তোমরা সুস্থ থাকো, আমরা যাতে সুস্থ থাকি। তো এই পর্যন্ত ব্লগটা রাখলাম, টাটা।